আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে আমাদের দেখা হয় না বছর কয়েক না সে অন্ধ হয়নি তো বরং তার চোখ দিয়েই রোজ নতুন মেয়েটিকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল সে বলেছিল আমায় ছাড়া বাঁচবে না কোন রকম লাইফ সাপোর্ট ছাড়াই পাঁচ বছরের বৈবাহিক জীবনে সে সে বেঁচে আছে যার হাত ধরে সংসারের করলাম বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী ডিভোর্সের দুই বছর পরেও সে বহাল আছে সংসারের কাজকর্ম ও লেখাপড়ার ভালো হওয়ায় বাবা বলেছিল তুই আমার ঘরের লক্ষ্মী আজ তার কাছেই আমি সংসারের বাড়তি বোঝাও একটা সময় আমার আচরণে মা গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে করতে শেখেনি মাই কথায় কথায় দোষারোপ করে আমি কেন মানিয়ে নিলাম না নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম তখন সে বলেছিল আমার অবদান সে কখনো অস্বীকার করতে পারবে না আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তুলে দাঁড়াতে পারে না ছেলের টিউশনের টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম টাকা দেওয়া লাগবে না আমি এমনি পড়াবো তখন কাকিমা হাত জোর করে বলেছিল তোমার মতো মানুষ হয় না তো কখনো আজ সেই কাকিমাই পড়শিদের কানে কানে বলে বেড়াই প্রতি পরীক্ষায় আগে হ্যান্ড নোট দিতাম সে বলেছিল। চাকরি হলে সবার আগে আমায় জানাবে একের পর এক পদোন্নতি পেয়েও এখন সে মস্ত বড় অফিসার রাস্তাঘাটে আমায় চিনতেই পারে না আমার যে বান্ধবী বলেছিল আমি না উপস্থিতি থাকলে বিয়ের পিড়িতে বসবে না তার দ্বিতীয় সন্ধান হবার খবরটা শুনতে হয়েছে অন্যের মুখে আমিও একটা সময় অল্পতই ভেঙে পড়তাম একের পর এক অবলম্বনে আঁকড়ে বাঁচতে চাইতাম আজ আমায় ভাঙে কার সাধ্য আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবেই কথা দেয় আর এতে সেই সময়টা অনেক মধুর হয়তো হয় কিন্তু জীবন সুন্দর হয় না সময় বদলালে প্রতিশ্রুতি বদলে যায় স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্ককে সবাই উল্টে পাল্টে সুবিধা মতো করে নিই আসলে কারোর জন্য কোনো কিছু পড়ে থাকে না মানুষ কোনো না কোনোভাবে মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখে যাই শিখে নিতে হয়